আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অনন্য সুন্দর কালামকারের একেবারে নতুন হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস নিয়ে এসেছি। যারা হচ্ছে গরমে নিজেকে একদম স্বস্তির মধ্যে রাখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন, কারণ এত সুন্দর কালামকারি এর আগে আপনারা কখনোই দেখেন নাই, একদমই নতুন চলে এসেছে। তো এটার যে তিনটি ডিজাইন আছে আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো এবং আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, এটা আপনারা অনেকেই চিনেন, ভিডিও ডিসক্রিপশন আমার শোরুমের অ্যাড্রেস দিয়ে রেখেছি, অথবা হচ্ছে আপনারা অনলাইনে চাইলেও পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকে সুন্দর ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিয়ে এখন চলেন। এটা হচ্ছে কামিজটা, ড্রেসটার লুকিংটা দেখেন, এত সুন্দর করে চমৎকার একটি গেট আপে ড্রেসটা চলে এসেছে। আর এই প্রোডাক্টগুলি আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। একদমই হচ্ছে প্রিমিয়াম মানের এই সুতি ড্রেসগুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, সাথে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর কালামকারের এই ড্রেসগুলি আমাদের একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের ড্রেস, যেটার প্রাইস ছিল হচ্ছে এগারোশো টাকা করে, বাট আপনারা এখন ডিসকাউন্ট প্রাইসে আপনাদের থেকে পাবেন মাত্র এক হাজার টাকা করে। একশো টাকা অফারে আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো এই দামে দিচ্ছি। সো এটার যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিই। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওড়নাটার সাইজটা দেখেন, মানে যারা বিশাল সাইজের ওড়না পছন্দ করেন, একদমই হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কটন হতে হবে কাপড়টা, তারা অবশ্যই ড্রেসগুলো কোনোভাবেই স্কিপ করবেন না। এত সুন্দর ড্রেস প্লাস হচ্ছে এই প্রাইজে আপনারা আর কখনোই পাবেন না। আমরা হয়তোবা কালামকারি ড্রেস সেল করেছি নয়শো সাড়ে নয়শো টাকা, কিন্তু যদি সেটার থাকে সেটার সাথে এটা যদি কম্পেয়ার করি, যদি ওটার প্রাইস নয়শো টাকা আমরা সেল করি, এটার প্রাইস হওয়া উচিত মিনিমাম তেরোশো টাকা। ট্রাস্ট মি, এত প্রিমিয়াম মানের কালামকারি আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আমরা চাই সবসময় আপনাদেরকে কমের মধ্যে ভালো একটি প্রোডাক্ট আপনাদের হাতে দেওয়ার জন্য। আর যারা ইতিপূর্বে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় অনেক কাস্টমার বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা রিজনেবল রাখি। তারপরও সবথেকে যে বড় রিজনটা আছে সেটা হচ্ছে আমাদের রিপিটস কাস্টমার, মানে যারা একবার আমাদের থেকে নেয় ইনশাল্লাহ তারা আমাদের একদমই রেগুলার কাস্টমার হতে বাধ্য হয়, কারণ আমরা যেই কোয়ালিটি ফুল প্রোডাক্ট যে প্রাইসে দিতে পারবো এটা কেউ দিতে পারবে না। সো এটা হচ্ছে আপনার আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। সালোয়ারের কাপড়টা কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আরেকবার আপনাদেরকে বলছি, মাত্র এক হাজার টাকা করে। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, মানে আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য, কারণ এটা আপনি যখন ফিজিক্যালি সেল করবেন একটা কাস্টমার ধরে স্যাটিসফাই থাকবে। ভালো মানের যখন কাপড় থাকে ড্রেসের মধ্যে এবং ড্রেসের লুকিংটা যখন অনেক বেশি সুন্দর হয় তখন কিন্তু সব কাস্টমারই নিতে চায়। আর আপনি যে কাস্টমারের কাছে একবার সেল করতে পারবেন এই ড্রেসটা, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি শিওর থাকেন সে এক মাস অথবা এক বছর পর হলেও আপনার কাছ থেকে এসে আরেকটা প্রোডাক্ট নিবে। কারণ এই ড্রেস যারা একবার নিয়েছে রীতিমতো ফ্যান হয়ে গেছে। কারণ এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি থেকে শুরু করে যে প্যাটার্নটা আছে প্যাটার্নগুলো একদমই হচ্ছে ইউনিক থাকে। আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করা যায়, একদমই প্রিমিয়াম মানের কালেকশন। দেখেন এটা দেখেন এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে, প্রিন্ট আপটা দেখেন এত সুন্দর। আর এগুলো কিন্তু মিল প্রিন্টের উপরে, that's why আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আপনারা চাইলে সালোয়ার দিয়েও একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, কারণ এটা কামিজের যে কোয়ালিটিটা আছে সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটিটাই আপনারা পাচ্ছেন, কোনো কম্প্রোমাইজ নেই। অনেক ড্রেস আছে যে কামিজের একরকম কোয়ালিটি, সালোয়ারের অন্যরকম কোয়ালিটি, এই টাইপসের ড্রেসের মধ্যেই। বাট এগুলোর মধ্যে টোটালি হচ্ছে একদমই জামাতে যে কোয়ালিটিটা থাকে সালোয়ারও সেম কোয়ালিটি থাকে, এবং যে দোপাট্টাটা আছে মাশাআল্লাহ দেখার মতো। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র হচ্ছে এক হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর এই কালেকশনগুলি কেউ মিস করবেন না, এত সুন্দর কালেকশন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।